আমাদের এখানে কিন্তু ইকোডোর, এগুলো ইকোডোর বলা হয়। এখানে নান্দনিক ডিজাইনের ইকোডোর, চমৎকার চমৎকার ডিজাইনের। চোরের দিন শেষ, চোরের দিন শেষ।
ভাই এটা কি চুরে কাইটা কুইটা ভিতরে ঢুকতে পারবো না?
না না ভাই, এটা পঞ্চাশ বছর গ্যারান্টি আছে।
পঞ্চাশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, আপনি চাইলে লকটাও ম্যাচিং করে কালার ম্যাচিং কালার করে নিতে পারবেন। আমাদের এখানে কিচেন গ্লাস ডোর রয়েছে। এটা যদি কেউ লেকার করে নেন তাদের জন্য ষোলো হাজার টাকা, যারা লেকার ছাড়া নেবেন তাদের জন্য দশ হাজার টাকা।
কাস্টমাইজ করা যায় না?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। আমরা এখনো ডিসপ্লে করি নাই। দেখেন ওই পাশে যদি যান, আমাদের এখানে কিন্তু এগুলো কাঠের, সলিড কাঠের উপরে করা। এটার দোনো পাশে ডিজাইন। ইকো ডোরের কিচেন ডোর রয়েছে, এগুলো আপনি চাইলে কিচেন ডোরে ইউজ করতে পারবেন, রুম ডোরে ইউজ করতে পারবেন, বারান্দায়ও চাইলে ইউজ করতে পারবেন। এগুলো টেম্পার গ্লাস ডোর, একদম নতুন ডিজাইন এবং ন্যাশনাল পলিমারের প্লাস্টিক ডোর রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, ঈগল এজেন্সির ডোর ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইকো ডোর। এক কথায় আমাদের এখানে আমাদের ডোর সেকশনে কি কি ডোর পাওয়া যায় এসব জিনিসগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের এখানে কিন্তু ইকোডোর, এগুলো ইকোডোর বলা হয়। এখানে নান্দনিক ডিজাইনের ইকোডোর, চমৎকার চমৎকার ডিজাইনের।
মেহেদী ভাই স্টার্টিং প্রাইস কত?
হ্যাঁ, এগুলার স্টার্টিং প্রাইস যদি কেউ শুধু লক কবজা নেয় তাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, লক কবজা ছাড়া যারা নেয় তাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা, এবং যারা লক কবজা সহকারে এরকম একটা সেট নিবে তাদের জন্য তেইশ হাজার টাকা। এবং ডিসেম্বর মাস অনু ডিসেম্বর মাসের জন্য তাদের জন্য স্পেশাল এক হাজার টাকা করে ডিসকাউন্ট, এবং আপনার ভিডিও যদি দেখে আসে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে ভাই আর কি ডোর দেখাবেন ভাই?
হ্যাঁ, আমাদের এখানে আছে আর এফ এল এর ব্রাভো মেটাল ডোর।
আরে ফেলে ব্রাভো।
হ্যাঁ, মেটাল ডোর, চোরের দিন শেষ, চোরের দিন শেষ।
ভাই এটা কি চুরে কাইটা কুইটা ভিতরে ঢুকতে পারবো না?
না না ভাই, এটা এম এস এর ডোর বলা হয় আর কি, এটা জঙে ধরবে না, সোজা কথা।
আচ্ছা,
গ্যারান্টি আছে কোম্পানির, এবং আপনি চাইলে এটা পঞ্চাশ বছর গ্যারান্টি আছে।
কত বছর ভাই? পঞ্চাশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, আপনি চাইলে লকটাও ম্যাচিং করে কালার ম্যাচিং কালার করে নিতে পারবেন।
আচ্ছা, লক কালার ম্যাচিং করে নেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই যাবে।
আচ্ছা
এবং আমাদের এখানে কিচেন গ্লাস ডোর রয়েছে। এটা যদি কেউ লেকার করে নেন তাদের জন্য ষোলো হাজার টাকা, যারা লেকার ছাড়া নেবেন তাদের জন্য দশ হাজার টাকা, এবং সাইজ অনুযায়ী দাম একটু কমে বাড়বে।
ভাই কাস্টমাইজ করা যায় না?
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে রিজনেবল প্রাইসের জন্য রয়েছে ফ্লাশ ডোর। আপনি চাইলে ডিজাইন নিতে পারবেন, ডিজাইন ছাড়া নিতে পারবেন, এবং দোনো পাশে ডিজাইন নিতে পারবেন, চাইলে এক পাশে ডিজাইন নিতে পারবেন। এবং এগুলো কিন্তু আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে চার হাজার, সাত হাজার টাকার মতো কিন্তু এগুলোর দাম আসে না। এই মাঝ থেকে কিছু কিছু আপনাদেরকে প্রোডাক্ট দেখাই। এবং আমাদের এখানে এইচপিএল এলিগেন্ট ডোর রয়েছে, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, কত চমৎকার গ্লেজ লাগে, লেকার করা, এরকম মনে হয় নাহিদ ভাই। এখানে এগুলোর প্রাইস স্কোয়ার ফিট হিসাবে তিনশো দশ টাকা থেকে শুরু করে চারশো দশ টাকা পর্যন্ত আছে। এবং নাহিদ ভাই আপনাদেরকে একটা জিনিস দেখাই, একদম নতুন আসছে জিনিসটা, আমরা এখনো ডিসপ্লে করি নাই। দেখেন ওই পাশে যদি যান, আমাদের এখানে কিন্তু এগুলো কাঠের, সলিড কাঠের উপরে করা, এটার দোনো পাশে ডিজাইন। হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা দাম, মাত্র আঠাশ হাজার টাকা। এই যে দেখেন গ্লেজ কালার, লেকারটা দেখেন নাই, লেকারটা দেখেন ভাই।
এই কি ভাই ম্যাট ম্যাট কালার?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাট কালার, হাতিলের লেকারের মতো। এবং আমাদের এখানে কিন্তু অসংখ্য wooden door রয়েছে, অসংখ্য অসংখ্য wooden door রয়েছে। দেখেন কত চমৎকার কালার, ফিনিশিংটা কি ভাই। এবং এছাড়া আমাদের এখানে চিটাগং সেগুনের ডোরও রয়েছে এবং ইকো ডোরের কিচেন ডোর রয়েছে। এগুলো আপনি চাইলে কিচেন ডোরে ইউজ করতে পারবেন, রুম ডোরে ইউজ করতে পারবেন, বারান্দায়ও চাইলে ইউজ করতে পারবেন। এবং আমাদের এখানে দোতলায় রয়েছে আরো কিছু, বেশ কিছু কালেকশন রয়েছে। দেখেন এগুলো টেম্পার গ্লাস ডোর, একদম নতুন ডিজাইন। এই ডিজাইনটা একদম নতুন, এই ডিজাইনটা একদম নতুন নাইট ভাই। এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন। আমাদের এখানে এই যে দেখেন লেজার কাটিং করা জারা ডোর,
ভাই এই জারাটা কত?
আমাদের জারা ডোর গুলো আমাদের এখানে বিশ হাজার টাকা পর্যন্ত আছে, বাইশ হাজার টাকাও আছে কিছু কিছু প্রোডাক্ট, ষোলো হাজার টাকা থেকে শুরু করা। এই যে একটা দেখেন, হ্যাঁ এটা ক্রিস্টাল করা।
ক্রিস্টাল করা।
এর আমাদের এখানে কিন্তু কসমিক চমৎকার চমৎকার ডিজাইন। এই একটা ডোর রয়েছে চিটাগং সেগুনের, অসংখ্য সুন্দর ডিজাইন, থ্রি ডি ডিজাইন করা। আপনি যদি আপনার পছন্দের যে কোনো ডিজাইন দিয়ে আপনি নিতে পারবেন। এবং ন্যাশনাল পলিমারের প্লাস্টিক ডোর রয়েছে। আমরা কিন্তু বিট বসায়া আমরা ইকো ডোর দিতে পারি, বিট বসিয়ে। এবং আমাদের এখানে কিছু ডোর রয়েছে, ক্যাপস ডোর, অসংখ্য সুন্দর ডিজাইন ভাই, এক কথা অসংখ্য সুন্দর ডিজাইন।
এগুলা কি ভাই ক্যাপ ডোর?
হ্যাঁ ক্যাপস ডোর দেখেন, এগুলো প্রাইস এগারো হাজার টাকা থেকে শুরু করে উপরে।
এগুলো প্রাইস কত থেকে শুরু ভাই? এটা ভাই গ্যারান্টি?
গ্যারান্টি তিরিশ বছর ওয়ারেন্টি আছে কোম্পানির। এই যে দেখেন
কোম্পানিতে ত্রিশ বছর ওয়ারেন্টি।
তিরিশ থার্টি ইয়ার্স ওয়ারেন্টি। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা বারো নাম্বার সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস। এবং কেউ যদি সরাসরি অনলাইনের মাধ্যমে কিনতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সালাম।